হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে Deepa Ranna Ghar-এ স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লতি দিয়ে লোটে মাছের রেসিপি। দেখেন লতি নিয়ে এসেছিলাম, বাজারে গিয়েছিলাম, দিয়ে ভালো লাগলো লতিগুলো নিয়ে এসেছি। আর লোটে মাছও নিয়েছি একসাথে। আমরা তো লতি দিয়ে অনেকভাবেই রান্না খাই। আজকে যাক লতি দিয়ে একটা লোটে মাছের অনেক রেসিপি বানিয়েছি আমি, এর আগে অনেক রেসিপি ছেড়েছি লোটে মাছের। আজকে দেখেন একদম একটা মানে ভিন্নভাবে রেসিপি দেবো, মানে একদম নতুনত্ব এটা রেসিপিটা। আশা করি মনে হয় না এভাবে লতি দিয়ে কেউ লোটে মাছের রেসিপি বানিয়েছে। যাক, এখানে লতিগুলো পরিষ্কার করে ধুয়ে ভালো করে নিয়েছি, একটু নুন মাখিয়ে দিয়েছিলাম আমি, যাতে যদি কখনো গলা চুলকায় সেটা আর চুলকাবে না। নুন মাখিয়ে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি হলুদ, লবণ আর পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা অনেকটাই লাগবে, টমাটো কুচি আর বাটা লঙ্কা, রসুন একসাথে দিয়ে দিয়েছি। আর এখানে লতিগুলো ভালো করে মেখে নিয়েছি আমি। লঙ্কার গুঁড়োটাও কিন্তু লঙ্কা বাটাটা বেশ করে দিয়েছি, সরি লঙ্কা গুঁড়ো দিইনি আমি, লঙ্কা বাটাই দিয়েছি। এবার লোটে মাছটা দিয়ে দিয়েছি। লতিগুলো আগে ভালো করে মেখে নিয়েছিলাম, কারণ লোটে মাছ নরম, বেশি মাখা যাবে না, তার জন্য লতিটাকে আগে ভালো করে মেখে নেবেন। মাছটা দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে আবার মেখে নিয়েছি। মেখে আমি 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। আর এটা যদি একটু রাখতে পারেন মেখে, যে কোনো একটা মাখা সবজি আমরা যদি বানাই, এটা যদি কিছুক্ষণ রাখি আমরা, টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর স্বাদটা মানে জিনিসটা ভালোভাবে মশলাপাতিগুলো বেশ ঢুকে, মানে জিনিসটার ভিতরে ঢুকে। যাক, এদিকে আমি সর্ষের তেল দিয়েছি কড়াতে, দিয়ে এক চামচ আবার বেশ করে রসুন দিয়ে দিয়েছি। রসুনটাকে ভাজা ভাজা করে নিয়েছি। রসুন আমি আগেও দিয়েছিলাম লঙ্কা বাটাতে, কিন্তু এই জায়গায় একটু দিয়ে দিয়েছি, এক চামচের মতো আবার দিয়েছি। দিয়ে একদম কড়াইতে বসিয়ে দিয়েছি। বসিয়ে এবার দেবো ঢাকা। আর দেখেন জল বেরিয়ে গেছে অনেকটা, ঢাকনাটা খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। জল দেখেন, জলটা কিন্তু অনেকটাই বেরিয়েছে, কেন লতি আর লোটা মাছ দুটোই কিন্তু জল ছাড়ে, মানে সবজিটা মানে দুটোই জল সবজি যাকে বলে। এবার আমি একটু উনানে আঁচটা একটু বেশি করে দেবো, যাতে মানে জলটা শুকিয়ে যায়, ঝোলটা কেন এটা ঝোল হবে না, এটা একদম গা মানে শুকনো শুকনো হবে। এটা ঝোল রান্না করলে কিন্তু একদম ভালো লাগবে না। কিন্তু আমরা যারা লতি খেতে ভালোবাসি আর লোটা মাছ খেতে ভালোবাসি, তারা একবার হলে এভাবে রান্নাটা করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যারা খায় না তাদের তো কোনো ব্যাপারেই নাই। অনেকে কিন্তু এই লোটে মাছ খেতে চায় না, নাক শুটকায় অনেকে কিন্তু খেতে গেলে। আর অনেকে আবার লতিটাও খেতে চায় না, ভাবে গলা চুলকায় বা কিছু। লতিটাকে কেটে আপনারা আধা ঘন্টা নুন দিয়ে ভালো করে মেখে রেখে দেবেন, দেখবেন কিচ্ছু গলা চুলকাবে না আপনাদের, একদম পুরো আলুর মতন খাবেন আপনারা, কোনো গলাই চুলকাবে না। অনেকে গলা চুলকানোর ভয়ে কিন্তু লতি কচু এগুলো কিন্তু খায় না। আমাদের বাড়িতেই আছে আমার ছোটো মেয়ে কিন্তু লতি আর কচু, কচু জাতি কোনো জিনিসই খায় না, কোনো জিনিস কচু জাতি বলে আমার দেখলেই গলা চুলকায়। কিন্তু আমরা সবাই বলি চুলকায় না, আমরা খাই, কিন্তু ও বাবা চুলকায়। যাক, এখানে দেখেন আমার রান্নাটা হয়ে এসছে, বেশ তেলও ছেড়ে দিয়েছি আর ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে দেবো গরম।